আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি টিপস শেয়ার করব যে টিপসটি ফলো করতে পারলে আপনার শরীর খুব সহজে গরম হবে এবং আপনার যৌন উত্তেজনা খুব দ্রুত বৃদ্ধি পাবে। দর্শক, সেরকম একটি টিপস শেয়ার করার জন্য আজ আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, সেজন্য আমার ঘরোয়া মাত্র দুটো জিনিস লাগবে, যে দুটো জিনিসের সাহায্যে আমি একটি টিপস আপনাদের জন্য শেয়ার করব। দর্শক, প্রথমে যে জিনিসটি লাগবে সেটি হলো গাভীর খাঁটি দুধ। আমি এখানে নিয়েছি এক গ্লাস পরিমাণ গাভীর খাঁটি কুসুম গরম দুধ। এরপর যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হলো অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সমৃদ্ধ হলুদের গুঁড়ো। দর্শক, যদিও এই হলুদের গুঁড়ো রান্নার কাজে ব্যবহার হয়ে থাকে, কিন্তু খাবার হিসেবে এই হলুদের গুঁড়ো একটি আদর্শ খাবার। এটি আপনার লিঙ্গের উত্তেজনা বৃদ্ধি করতে, আপনার শরীরে এক ধরনের উত্তেজনা বাড়াতে এবং আপনার যৌন মিলনকে অনেক বেশি সময় স্থায়ী করতে খুবই কার্যকরী এবং যুগোপযোগী একটি খাবার। দর্শক, কিভাবে এই দুটো উপাদান আপনি খাবেন, কখন খাবেন, চলুন দেখে নিই। প্রিয় দর্শক, প্রতিদিন রাতে খাবার শেষ করার 1 ঘন্টা পর যখন আপনি মনোনিবেশ করবেন যে আপনার স্ত্রীর সঙ্গে আপনি যৌন মিলন করবেন, তখন আপনার শরীরকে গরম করার জন্য নেবেন এক গ্লাস কুসুম গরম দুধ। এর সঙ্গে আপনাকে নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ হলুদ। দর্শক, হয় আপনি গরম দুধের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ হলুদ মিশিয়ে নেবেন, না হয় যখন দুধটা গরম করবেন তখন আপনি এই হলুদ মিশিয়ে নিয়ে দুধটাকে গরম করে নেবেন। দর্শক দেখুন, আমি এই দুধটা গরম করে নিয়েছি হলুদের মধ্যে দিয়ে, অর্থাৎ দুধের মধ্যে হলুদ দিয়ে এটাকে গরম করে নিয়েছি। এবার এটি কুসুম গরম থাকা অবস্থায় আপনাকে খেতে হবে প্রতিদিন রাতের বেলা। দর্শক, আপনি যদি রাতে ঘুমানোর আগে কিংবা স্ত্রীর সঙ্গে সহবাস করার 10 মিনিট পূর্বে এই মিশ্রণটি খেতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার যৌন ক্ষমতা এত বেশি বৃদ্ধি পাবে, এত বেশি বৃদ্ধি পাবে যে আপনি নিজেই কল্পনা করতে পারবেন না এবং আপনার সঙ্গিনীকে আগের থেকে অনেক বেশি যৌন তৃপ্তি বা যৌন সুখ দিতে পারবেন। দর্শক, এটি খুবই পরীক্ষিত একটি পদ্ধতি, তাই এখনই এই পদ্ধতিটি ফলো করুন এবং আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ যৌন সুখ দিন।
দর্শক, এটি নিয়মিত আপনাকে খেতে হবে। এই হলুদ মিশ্রিত দুধ খেলে শুধু আপনার যে লিঙ্গ অনেক বেশি শক্তিশালী এবং মোটা হবে তাই নয়, এটি খেলে আপনার চেহারা অনেক বেশি দীপ্তিময়, উজ্জ্বল এবং ফর্সা হবে। সেই সঙ্গে আপনিও আকর্ষণীয় চেহারার অধিকারী হয়ে উঠবেন। সর্বোপরি বলা যায়, এই হলুদ এবং দুধ আপনার চেহারা সুন্দর করে, আপনার যৌন জীবনের এক নতুন মাত্রা যোগ করে এবং আপনার শারীরিক অক্ষমতা দূর করতে অসাধারণ একটি ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই।